বন্ধুরা, আবার একটা আজকে নতুন সন্ধেবেলায় স্ন্যাক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। বেগুনি এবার ভাজা হবে, তেল গরম হচ্ছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, বেগুনি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম দোকানের স্টাইলে বড় বড় বেগুনি। এই যে ভাজছে।
বেগুনি ভাজা হচ্ছে।
বন্ধুরা দেখুন, বেগুনি একদম লাল লাল হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। হয়ে গেছে বেগুনি, এবার আমরা খেতে থাকি। তোমরা ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.